নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। টমেটো আর আলু দিয়ে ডিমের রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। দেখো, এই রেসিপির জন্য এখানে আমি কতকগুলো টমেটো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তিনটে ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, ডিমের গায়ে হালকা কেটে নিয়েছি। এতে করে ডিমের ভেতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করবে। এদিকে দেখো, গ্যাস ওভেন অন করে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম করে নেব। এই তেলের মধ্যেই অল্প পরিমাণে লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে তেলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ তেল নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যেই ডিমগুলো ভেজে নেব। এই কড়াইয়ের মধ্যেই আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেব ভাজার জন্য। এখানে আমি সবগুলো ডিম দিয়ে দিলাম। এই তিনটে ডিম দিয়েই আজকে আমি রেসিপিটা তৈরি করব। এখানে আমি এই ডিম খুব কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। ডিম বেশি কড়া করে ভেজে নিলে খেতে অতটা ভালো লাগে না, হালকা ভাজলেই খেতে বেশি ভালো লাগে। এখানে ডিম ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। একটা বোল আমি নিয়ে নিলাম। এই বোলের মধ্যেই ডিমগুলো এক এক করে নামিয়ে নেব। এখানে আমি সবগুলো ডিম নামিয়ে নিলাম। এবার এই বাকি তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব একটা তেজপাতা দু টুকরো করে, আর দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার এগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আগেই আমি ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে রেখেছিলাম, সেটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজ দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এখানে আমি পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আলু অ্যাড করে দিলাম। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই আলুগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলুর সঙ্গে লবণ ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে বাটা মশলাগুলো অ্যাড করে দেব। দেখো, এখানে আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ আদা বাটা দিলাম, আর এর মধ্যেই দিয়ে দেব হাফ চামচ জিরা আর ধনিয়া বাটা, 6-7টা শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এই সব কিছু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আলুর সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে এখানে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে দেব। এখানে আমি অল্প পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। জল দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতো মশলার সঙ্গে আলু কষিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলার সঙ্গে আলু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যেই আমি অ্যাড করে দেব টমেটো। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি টমেটো দিয়ে আরও 2 মিনিটের মতো সব কিছুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার আলুটা 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে।
সব কিছু একসঙ্গে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। এখানে আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিলাম। এই জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো ব্যবহার করো বন্ধুরা, যেমন ঝোল রাখবে সেই হিসাবেই জলটা দিয়ে দেবে। জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। ঝোলটা 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে এর মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর ভেজে রাখা ডিম এই ঝোলের মধ্যে অ্যাড করে দিলাম। ডিম দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে 5-6 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ঝোলের সঙ্গে গরম মশলার গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নেব আর 1 মিনিটের মতো রান্না করে নেব। এখানে আমি 1 মিনিটের মতো রান্না করে নিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো স্ট্যান্ডিংয়ে রেখে দিলাম। 2 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। টমেটো আলু দিয়ে ডিম রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।